দুনিয়ার কোন মানুষকে আল্লাহর হাবিবের লজ্জাস্থান দেখায় নাই। সুবহানাল্লাহ বলেন। আপনার কাছে এটা অসম্ভব, কিন্তু মদিনাওয়ালার ব্যাপার এটা সম্ভব। নবীর ইজ্জত রক্ষা করেছে কে? স্বামী স্ত্রীর ক্ষেত্রেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ নবীজির লজ্জাস্থান দুনিয়াতে কখনো দেখেননি, যেটা ইবনু মাজাহ শরীফের মধ্যে উল্লেখ আছে। আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, মা নাযারতু আও মারাইতু ফারজা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্তু। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মানুষ শুনো, আমি আয়েশা চর্মচক্ষু দিয়ে কিংবা কল্পনার মাধ্যমে কিংবা সরাসরি হোক আর অস্পষ্ট হোক, কোনোভাবেই আল্লাহর হাবিবের লজ্জাস্থান মুবারক দেখি নাই। নবীজির স্ত্রীও বলে দিলেন, অতএব রসুল পাকের বিষয়টা ব্যতিক্রম, তোমাকে দিয়ে নবীজিকে বিচার করলে হবে না। আমার নবীর মতো কোনো নবীও হতে পারে নাই, ঠিক কিনা বলেন? ইব্রাহিম নবীও না, ইসমাইল নবীও না, আদম নবীও না, কোন নবী আমার নবীর মতো না। তিনি এমন নবী যিনি সব নবীদের নবী, রাসূলদের নবী, ফেরেশতাদের নবী, কুল কায়নাতের নবী, ঠিক কিনা বলেন? তোমার জন্যেই বানায়াছে আমার আল্লাহ এই সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি ইমামুল আম্বিয়া। এমন একজন মহাসম্মানিত নবীর উম্মত হয়ে আপনারা খুশি না বেজার? আল্লাহ রসুল দুনিয়াতে এসছেন, শুভাগমন করেছেন। ওই সময় নবীজির মায়ের যে ঘর, ওই ঘর আল্লাহ নূর দিয়ে আলোকিত করে দিয়েছে। এত পরিমাণ নূর, সাত আসমান সাত জমিন আল্লাহ নূর দিয়ে আলোকিত করেন। এই নূরের আলোতে মা আমেনা মক্কা শহর থেকে সেই সিরিয়ার রাজধানী দামেস্কের দালানগুলি দেখেছে। সুবহানাল্লাহ বলে।